উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাতে আমাদের চন্দ্রকোনা বিধানসভা কেন্দ্রের জনপ্রিয় বিধায়ক সম্মানীয় অরূপ ধারা মহাশয়, বিধায়ক স্যার, সাথে প্রিয় পৌরপিতা কল্যাণ তেওয়ারি ও চন্দ্রকোনা 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মহাদেব মল্লিক মহাশয়ের সাথে তৃণমূল ছাত্র পরিষদ।
আপনাকে তো দেখলাম যে স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে, কি বলবেন?
শুনুন, আজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। আমরা সকাল থেকেই আমরা তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী সমর্থক নেতৃত্ব আমরা সমস্ত স্কুলেতেই ছাত্রছাত্রীদেরকে আমরা শুভেচ্ছা জানানোর জন্য, অভিনন্দন জানানোর জন্য, তাদের ভবিষ্যৎ যাতে করে উজ্জ্বল হয় সেই জন্য আমরা তাদেরকে শুভেচ্ছা জানিয়েছি, তাদের পাশে থেকেছি। তাদের যাতে করে কোনো রকম সমস্যা না হয়। আর একটা কথা আপনারা জানেন যে আজকে বামফ্রন্ট তারা বন্ধ রেখেছে, সেই বন্ধের কোনো ছাত্রছাত্রী যাতে আটকে না যায় সেদিকে আমরা তীক্ষ্ণ নজর রেখেছি। সমস্ত ছাত্রছাত্রীরা স্কুলে এসে পৌঁছালো কিনা সেটার দিকেও আমরা নজর রেখেছি। তো আমরা তৃণমূল কংগ্রেস করি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা খালি উচ্চ মাধ্যমিক পরীক্ষা নয়, খালি মাধ্যমিক পরীক্ষা নয়, আমরা সমস্ত ক্ষেত্রেই ঝড় হোক, বৃষ্টি হোক, কোভিড হোক, সমস্ত ক্ষেত্রেই তৃণমূল কংগ্রেসের কর্মীরা পথে থাকে, মানুষের পাশে থাকে, মানুষের সাথে থাকে। নমস্কার।